আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা ভালো আছেন। তো আজকে আমি আইছি নতুন একটা ব্লগ নিয়ে আপনাদের সামনে। তো এই ব্লগটা কমপ্লিট আপনারা দেখতে থাকবেন, কারণ আমি আগেই কমু না এই ব্লগে আছে কি। তো চলুন শুরু করা যাক। এই যে দেখুন, এখন তোরই মানুষটা বাইরে বাড়ি পারে নাই আইতে, আমি রাস্তা বাইরে থেকে বাইরে আইনে এখন তোরই এই মানুষটা বাইরে নেই, রেডি হয় নাই, এই জাস্ট রেডি হলো, লেজি শুন কি।
হুম তালা দিলেন, ছোট তালা। বাইরেছি তুমি যে লেজি, আমি আগে বেরিয়েছি।
তো দুইজনে মিলে গেতাছি। তো আগে দেখুন আপনারা, আগেই কম না কে নিকে গেতাছি, যাওয়ার বাদে দেখবার পারবেন।
রাইতে বই দেখে তালা দিলেন।
তো আপনি গোজা আমি বাইতে থাকতে কইলাম যে আজকে নতুন একটা ব্লগ নিয়েছি। তো ব্লগের মধ্যে রুবুল আমার লগে আছে। তো রুবুল নগে নিয়ে আমি কোন জায়গায় আইছি সেই বস্তুটা অহনকা মেন উদ্দেশ্য যেটা সেটা না দেখ পারবেন। তো এই যে এটি হলো আমার সম্পর্কে ভাইও লাগে, ফ্রেন্ড প্লাস বিআই, তিনটা বস্তুই লাগে। তো ইয়াগো বাড়ি হচ্ছে গুমা ফুলবাড়ি, আসাম বড়পেটা ডিস্ট্রিক্টের গুমা ফুলবাড়ি ইয়াগো বাড়ি, বহুরি গুমা ফুলবাড়িতে।
বহরি।
তো এই ভাই জানে কি করছে, একটা কুশাল ক্ষেত করছে। আর কুশাল ক্ষেত কিছু মানে মানুষে ভাবে যে কুশাল ক্ষেতটা বান বিচিত্রিক হয় বা কোনো কলব দেন নাকি না কিভাবে কুশাল ক্ষেত হয় বহুতেই জানে না। আর যারা জানে তারা তো জানুনি, আর যারা না জানুন তারা মানে কিভাবে কুশাল ক্ষেতটা করেন নাকি আর একটা কুশাল ক্ষেত করে কিভাবে লাভবান হন যায়। তো সেইটার উপরে আমি একটু কিছু ভিডিও বানাবো, আর আপনারা দেখতে থাকবেন। আর আমার পাশে যে কুশাল ক্ষেতটা আছে, কুশাল ক্ষেতটাও দেখাই দিন। আর এই স্তরের যেটা মানে চরের যেটা পরিবেশ, সেই পরিবেশটার উপরে অনেক কমু বা চরে জাগো জাগো মারি আছে তারা এই চরের বিষয়ে কইলে পারে, যাতে যাতে আপনারা চরের <clears throat> যারা কাম কাজ করুন বা চরে মারি আছে তারা কি কি ক্ষেত করা হবেন, যার জন্যে এই বস্তুটা আইছি। তো এই যে দেখবার পারতেছেন আমি কুশাল ক্ষেতের ভিতরে অলরেডি I বললাম। আর ওই যে ওইটা যে ঘর দেখতাছুন ওইটা হলো চাংঘর, মানে ওই সাইড থেকে কুশাল ক্ষেতের ই দেহে সাইড সুইট দেহে কোনো চুর টুর আহেনি বা কোনো মানুষ আয় এনে কোনো ক্ষতি সতি করেনি। তো যার জন্যে ওই চাংঘরটা বানানো হয়েছে। আর চাংঘরের উপরে উঠে বানানো করতে কুশাল ক্ষেতের ভিউটা বা এখানকার এরিয়ার ভিউটা। তো ফার্স্টে আমি জিগামো যে এই কুশাল ক্ষেতটা ভাইজান কিভাবে করে, তার মানে কুশাল ক্ষেত্রে আরম্ভ হয় অ্যাকচুয়ালি এটা কি বিচির থেকে হয় না কোনো এই আমার কুশালি বুনন নাগে কলার পোয়ার নাগাল না এটা ডাল কি বুনন নাগে?
না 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 না, কুশাল যেটা আগা আছে, আগাটা কুশালটা কাটলাইন, কাটার পর যেটা আগা থাকে ওইটা এই যে যে এই যে আগাটা আছে, এই যে গোড়াটা, এই যে আছে যে এন থেকে পোয়া নিতেছে, এন থেকে আবার কুশাল হবে।
হ্যাঁ হুম হ্যাঁ, তো আমাকে দেখাই দিলে বেশি ভালো হতো, একটু দেখাই দিন। হ্যাঁ কুশাল হবো তো বুনন লাগবো কোন হানি জায়গা, এই মোটাটা বুনন লাগবো নাকি?
এনে না না আগা, এই যে এই যে এই আগাটা, এই যে আগাটা বুনলে এই যে
ও আগার মধ্যে যে এই যে ওই কুশি গুনে কুশি গুনে আছে গেরা, এই যে দেখতেছেন গেরা।
গেরা গেরা এই যে
তো এই গেরাটা যদি এস্টার থেকে কাইটা দিয়ে এখানে কাইটা দিয়ে বুনে এই গেরাটা উবো। তো যে কয়টা গিড়ের মধ্যে যে কয়টা এই ই আছে মানে উক আছে, তো সেই উক গইনা বললে পাতায় উক গইনা জ্বালায়।
ও
আর এই উক গইনা কি এই ডিপ বাইন্দা বাইন্দা বুনন নাকি না কেল বুইনা কেলের উপরে বুনন নাকি না?
না জাম্বা এই যে এই যে আলু খেত জাম্বা করুন মধ্যে কেল কেল দেন নাগে অমুক কেল দিয়ে দিয়ে মধ্যে একটা দুইটা।
হ্যাঁ হ্যাঁ, এই যে আমি আমরা যে দেখতে পারতাছি এই কেলের যেটা দুফা জায়গা, এই দুফা জায়গার মধ্যে বুনন লাগে।
হ্যাঁ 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 হ্যাঁ
আর ডিপ যেটা সেটা মাঝখানটা থাকে, মাঝখানটা ডিপ থাকে, যেটা নিচা জায়গা, এই নিচা জায়গাটা দেখুন এই যে কেল করে বুনছে, এই নিচা জায়গাটা কুশাল গুনা বুনন লাগে।
মাঝখানটা থাকে
তো কুশালের কোনো বিচি হয় না, কোনো কলব হয় না, কোনো কিছু হয় না। ওই কুশালের যেমন বাঁশের কোনচার জন্য একটা ই বেড়ায়, গেরার নাগাল বেড়ায়, তো কুশালের অমনি কুশি বেড়ায়।
কুশি কুশি।
তো সেই কুশিটা বুনন লাগে। আর কুশালের কুশিটা যে বুনুন, এটা কোন টাইমে বুনন লাগে?
হুম তো সামনে ঠান্ডা সামনে ঠান্ডা সিজন গেল গা, সে সঙ্গে বুনবান ফিরে গরমের মধ্যে কাটান দেখা
হ্যাঁ ওবো। তাহলে এক মানে এই কুশাল ক্ষেতটা ধরুন বিঘায় কত টাকা খরচ হয় একটা আইডিয়া?
এক এক দুই লাখ টাকা, এক লাখ টাকা যাবে আর কি বিঘা এক লাখ
বিঘায় বিঘায় এক লাখ টাকা যাবো মোটামুটি। লাভ লাভ কিরকম হয়, প্রফিট কিরকম হয়?
লাভ থাকে আর কি, কিছু চলে আর কি।
যাই হোক, ভালো রকম লাভ থাকে। তো আপনারা হয়তো যারা যারা কুশাল ক্ষেত করবেন, যাগো চরে মাটি আছে তারা চরে করা হবেন। আর এই কুশাল ক্ষেতে আবার আরো একটা কারণ আমার, তো এইটা হলো গুমা ফুলবাড়ি বহুরি যে কয়, এই বহুরি গুমা ফুলবাড়ি আমি আইছি। আর এই জায়গায় আওয়ার কারণটা মানে আমার যে আব্বা, আমার যে আব্বা, হে আব্বা কি করতো, এই গুমা ফুলবাড়ি থাইকে আব্বা এনো পড়তো। আর আগের দিনে যেহেতু পড়তে কালা গুমা ফুলবাড়ি জাগির থাকুন লাগতো। তো আমার আব্বা এই যে কুশাল ক্ষেতটা করছে, এই কুশাল ক্ষেতের এই জায়গাটার মধ্যে, মানে ওই যে সামনার যেটা ওই কুশাল ক্ষেতের উমরে একটা মাটি আছে, আমি দেখাই দিম, একটা ক্ষেত আছে ধুমসে ক্ষেত।
জমছে
তো ওই জায়গাটা এই বাড়িটা আসাল যে বাড়িতে আব্বা জাগির থাকতো। আর এটা ছিল মানে আঙ্গ আব্বা যে বাড়িতে জাগির থাকতো তার এমবুড়া বাড়ির এই বাড়িতেও আব্বা আওয়া যাওয়া থাকতো। আর সেই ইটার মধ্যেই আজকে ভাঙ্গা গেছে। আমি যে সময় ছোটো আসছিলাম মোটামুটি আজকে থেকে বিশ বছর ধরুন আগে, বিশ বাইশ বছর আগে আমি এই জায়গাটার মধ্যে আইছিলাম।
দুই হাজার সতেরো আনছে
তো বিশ বাইশ বছর আগে আমি এই জায়গাটায় আহি, আর আজকে আবার আমি বিশ বাইশ বছর বাদে এই জায়গায় এনে এই ভিডিওগুলো করতেছি। সেই জায়গাটার মধ্যেই যে জায়গাটা, এই জায়গা আমার তার আগে সেই টাইমে আমি যাই আসছিলাম বাড়ি আসাল, কিন্তু এখন এনে বাড়ি নাই, এখন এনে কুশাল ক্ষেত করছে। আর চরে যেহেতু মাটি উঠে ভেঙে যায়, তো এখন আমরা উপরে যাই একটা বার দেখাবো। কারণ লাইট চলে গেছে। তো এই যে দেখতেছেন আমি চাংঘরে উঠতেছি, আর চাংঘরটা অনেক উঁচাই, বহুত উঁচাই চাংঘর। আর চাংঘরে উঠে আমি এনে ভিডিওটা দেখামু। তো আমি ক্যামেরাটা ধরতাছি, এই চাংঘরে আইলাম। আর চাংঘরের পরিবেশ এই যে আমার ক্যামেরাম্যান মানে রুবুল উঠতাছে আর বিআই দশজনেই উঠবো চাংঘরে।
আন্নে গো এখন আমি দেখাইতেছি চাংঘরের উপরে আছি। তো এই যে রুবুল আছে চাংঘরের উপরের থেকে এই যে টাওয়ারগুলো দেখতা দেখবার পারতেছেন যে এটা হইলো বহুরি বাজার, আর আমরা আছি গুমা ফুলবাড়ি। আর এইদিকে দেখুন এখন কত চরেই চর উঠছে, বহুত চর মানে ক্ষেত আর দমসা ক্ষেত। আর যে ক্ষেতটার কথা কইলাম, যে দমসা ক্ষেতের কথা কইলাম যে ওই জায়গায় আমার আব্বা জাগি থাকতো, ওই যে সামনে যে একটা দমসা ক্ষেত দেখতেছেন, ওই দমসা ক্ষেতটাই মধ্যেই ওই যে বাড়ি একটা দেখতেছেন যে সাইডে, ওই বাড়িটার লগেই ওই নো দমসা খেতে আর কি আমার আব্বা ওই অন্য বাড়ি আসছিল, তো সেই বাড়িতে জাগি থাকতো। আর এই কুশাল ক্ষেতটা এই যে এইদিকে দেখুন ওই যে দেখা গেছে মেলা দূর, তো ওই কুশাল খেতে যাতে এস্তা থেকে উপরের থেকে দেখা যায়, যার জন্য এই চাঙ্গরটা বানাইছে। আর দূর দেখুন কত দূর পর্যন্ত, কত দূর পর্যন্ত এই ইডে এই কি কয় এরিয়াটা।
ওই ওই বাড়ির গুগলে দেখালে
আর কি সুন্দর যে কাইসা খেতে ফুল ফুল ফুটে রয়েছে।
কত কয় অন্য অন্য হলে কম না।
তো ওই যে ওইদিকে বাড়ি আছে কয়টা, তো আপনি বাড়ি কয়টাও দেখামু, কারণ চরের মাসে কিভাবে বাড়িতে এনুবে ই করে থাকা মেলা করে, তো এই বস্তুটা দেখামু। আর আমি একটা এখন কুশাল কাইটা খামু। এখন আমি কুশাল কাইটা একটা খাইয়া দেখমু কীরকম টেস্টি বা কীরকম মিলে। তো আমি বেশি বড় কুশাল কাটতেছি না, এটার মধ্যে মেলা উক আছে, এই উকালাটা কাটতেছি না, না না উকালাটা কাটুম না, অন্যটা কাটি।
আম গাড়ি
খুব সারা একটা কুশাল কাটবেন
না চাষা না গো,
এই যে দেখেন। তো এই কুশালটা আমি কাইটা দেখাইতেছি, ওখানে এনে পরে কাটপাইনি, আমরা কাইটা খালি মানুষের দেখান নাকি।
কোন থেকে না কোন দিকে
তো এই কুশালটা এনু কাটলাম, কাইটা আমি কুশালটা এখন খাইয়া দেখামু কীরকম মিঠে, তাহলে কোনো কুশালটার বিষয় একটু শেয়ার করুম খাইয়ে নিয়ে।
আমার আমার
কুশাল কাটা শেষ হলো, এখন আমি কুশালটা ছিলে খাইয়ে দেখবো কীরকম মিঠে কুশালটা। আর সাধারণত আমরা ছোটো যে সময় ছিলাম তখন আমরা কুশাল আটানা করে কুশাল কিনে ফুটবল খেলার টাইমে বয়ে বয়ে দাঁত দিয়ে চাবাই খেতাম। আর কুশাল খাইলে শরীরে ভিটামিন হয়, অন্য বস্তু খাইলে ভিটামিন হয় না। তো আপনারা বেশি বেশি কুশালের রস টস যে বেচে সেটা কিনা খাবেন, যে রসটা বানায় বেচে তারও লাভ হবো, দুইটা বেচা হবো, হ্যাঁ গরিব মানুষ তারও হয়তো ফ্যামিলিটা চলবো অন্য দাঁড়ায়। আর এমনি যদি ডাইরেক্ট কিনা খাওয়ার সেটা তো ভালো, আরও ভালো, দাঁত হক তো যার হ্যাঁ বড়িয়া করে খাবাই, যেমনি যে আমি খাইতেছি মানে আপনার বার সিলাইতেছি। হুম তামাম মিঠা, খুব মজা লাগছে। হ্যাঁ, এটার মধ্যে বিট লবণ নাই, যেটা কুশাল ভাঙ্গায় কোনো বিট লবণ দেয়, বিট লবণ দিয়ে নুন দেয়, দেয় একটু টেস্টি আলাদা নাকি গরমের মধ্যে না এক গ্লাস। আর এটা খাইলে কোনো নুন টুন লাগবে না, কিন্তু মজা। হ্যাঁ হুম একদম মনে মনে কয় যে কোনো যে শুগলা পায়, এনে শুগলাটার মধ্যে রস থাকে না, এটা মানে পিঁপড়াইও চাইটা পাবো না, এত সুন্দর করে চাবাইছি।
কুশাল খেতে যেভাবে কুশাল খেতে আইলাম, আইনে কুশাল খাইয়া যার অনুভব হইলো, মানে খুবই ভালো লাগছে। তো আপনারা কমেন্ট করে জানাবেন আপনাকে কীরকম লাগছে, যদি ভালো লাগে কমেন্টে জানাবেন। আর কেরা কেরা আমার নাগাল ডাইরেক্ট খেতে থেকে কুশাল কাইটা খাইছুন, আর আট আনা করে কেরা কেরা কুশাল খাইছুন। আমি তো ফার্স্ট আমার লাইফে আট আনাতে কুশাল, বড় কুশাল আট আনাতে কিনে খাইছি। আর ওখানকার মোটামুটি পঞ্চাশ ষাট টাকা জোড়া কুশালের দাম। তো যাই হোক, তো আমি আট আনা করে খাইছি। তো আপনারা কেরা কেরা আট আনা করে কুশাল খাইছুন আমার কমেন্টে জানাবেন। আর আগে খাগড়ি কুশাল খাইতাম আট আনা করে, এনে খাইয়া গালটা গুলটা ছিলাগে তো গা, মানে সেই ভালো লাগতো খাগড়ি কুশাল। ওখানকার দিন আমি খাগড়ি কুশাল দেখি না, মেলা দিন বাদে মোটামুটি পনেরো বিশ বছর বাদে এই কুশাল খেতে গিয়া কুশাল খাইতেছি। আর আপনারা যেনই কুশাল পাবেন বেশিরভাগ চেষ্টা করবেন ডাইরেক্ট কুশাল ছিলে দাঁত দেখাবার। তার মেন উপকার হলো দাঁত মজবুত থাকবো, মানে কুশাল খাওয়ার যেটা ইন্টারেস্ট মজা সেটা ভালো করে নিয়ে খাবেন। আর ছিলে না যেটা কুশাল রস সেটা খাইলে হেটাও খাবেন, হেটা খাবার না করি না, হেটা খাইলে যে ব্যাপারী বেচবো তার অনেক লাভ হবো, কারণ একজন গরিব মানুষের বাড়ি ঘর চলবো, তা ওইটা বেচেই হয়তো সংসারটা চালায়। তো আপনারা এই কামটা করবেন।
হুম হ্যাঁ,
কুশাল। তো এই চরের আশেপাশে আরো অনেক বাড়ি আছে, তো বাড়ির আশেপাশের যেগুলো সিনারি, সিনারিটা একবার দেখুন। আর দেখুন ধুমসে ক্ষেত, এই নো বাইশের টাইমে পানি হয়ে যাওয়ার বাদে যেটা টাউগুর শুগলা মুগলা এনে কিরম হয়ে রয়েছে না কত বড় বড় ই গাছ এনে কিন্তু অ্যাকচুয়ালি ধুমছে। আর দেখুন তলটা কি সুন্দর সিনারি ঘাস হয়ে রয়েছে। তো আমার বগলে যে রুবুল আছে, রুবুল রুবুল একদম গাইমা টাইমে গেছে গেল, আমিও গামছি, খালি রুবুল আর গামে নাই, রুবুল তো পুরাই। আর এই যে বিয়ে আমার, তো ওই যে কুশাল ক্ষেতের চাং চাং ঘর দেখতেছুন, কুশাল ক্ষেত মোটামুটি তিন চার বিঘা কুশাল ক্ষেত আছে, বড় এরিয়া মোটামুটি। এই হিন্দির মতো কুশাল ক্ষেত একটাই তো হিসেবে বড়, কিন্তু আরও মানুষে বড় বড় কুশাল ক্ষেত করে। তখন আমি আপনি যে কইলাম যে চরের মানুষে কিভাবে থাকে বা বাড়িঘর কিভাবে, তাগো বাড়ির পরিবেশ কীরকম, তো সেটা দেখাইতেছি। এই দেখুন চারটে গরু আছে, তারপরে যে খড়ি, পাট খড়ি, অহংকার দিনেও সোনের ঘর, খড়ির ঘর, কিন্তু খুব ভালো লাগছে। তখন আগের দিনের যারা পরিবেশ এই বস্তুটা ফুইটা উঠছে। তো ওই যে সোলার আছে, আমি ওরা বাড়িটা খালি দেখামু ঘুরে, কিছু কম না, আপনারা দেখুন।
একদম বাড়ি ঘর সব। হ্যাঁ স্যার, কোন দিকে আমি
তো আজকের ব্লগটা কীরকম হইলো কমেন্টে জানাবেন, আর যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করবেন, আর যদি ফেসবুকে দেখতেছেন তাহলে ফলো করবেন, আর যদি ইউটিউবে দেখতেছেন তাহলে সাবস্ক্রাইব করবেন। আমার ইউটিউব চ্যানেল আছে, ফেসবুকও আছে। তো আজকের মতো ভিডিও এখানেই, পরবর্তী ভিডিওতে লগ পাম ইনশাআল্লাহ। সবের জন্য দোয়া রইল, এতই সুস্থ থাকুন, ভালো থাকুন।
পার হয়ে যায়।